জামিয়া মাদানিয়া বারিধারার মাননীয় মুহতামিম ও শেখুল হাদিস এবং জামিয়া সৈয়দপুরের মুহতামিম ও শেখুল হাদিস মুফতি মনির হোসেন কাসেমী ও মুফতি বশিরুল্লাহ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, তারা ইতিমধ্যে জামিয়া সুবহানিয়া মাদ্রাসায় এসে উপস্থিত হয়েছেন। আমরা সেই উপস্থিতির আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির মাকবারা জিয়ারতকে উপলক্ষ করে তারা আজকে সরি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের বারিধারা মসজিদের এক সময়ের ইমাম আব্দুল হামিদ সাহেবকে আমরা দেখতে পাচ্ছি ও এবং এই বর্তমানের এই জামিয়া সুবহানিয়ার মসজিদের ইমাম এবং দারুল উলুম দেওবন্দের সত্তার মসজিদেরও ইমাম ছিলেন আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ। তিনি তার পিছনে তারাবি নামাজ পড়তে খুব স্বস্তি বোধ করতেন। তো আব্দুল হামিদ ভাইকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অনেকদিন পরে তার সঙ্গে সাক্ষাৎ হলো। তো জামিয়া সুবহানিয়া আজকে ওলামায়ে কেরামের মিলন মেলা বসেছে, এখানে এসেছেন জামিয়া বারিধারা মাদ্রাসার সম্মানিত মুহতামিম ও নাজিমা তালিমাত এবং জামিয়া সৈয়দপুরের আসাতিজা কেরাম মুহতামিম সহ অন্যান্য আসাতিজা কেরাম আজকে এসেছেন।